নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে বানিয়ে দেখাবো দোকানের মতন আলুর chips, যা খেতে খুবই সুন্দর। এই আলুর chips আমি কিভাবে বাড়িতে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আলুর chips বানানোর জন্য এখানে আমি চারটে আলু খোসা ছাড়িয়ে দুদিকটা সমান করে কেটে ধুয়ে নিয়েছি। সমান করে দেখুন কিভাবে কেটে নিয়েছি, এভাবে সবকটা আমি কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা গ্রেড মেশিন নিয়েছি। এইরকম গ্রেড মেশিন বাড়িতে প্রত্যেকেরই থাকে। এই গ্রেড মেশিন দিয়ে আমি আজ আলু chips বানিয়ে দেখাবো। দেখুন কিভাবে আমি করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে টানলে পুরো চিপসের মতন দেখুন কেমন হয়ে যাচ্ছে। এই সময় তাড়াহুড়ো করলে হবে না, ধীরে সুস্থে করে নিতে হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা আমি এইভাবে করে নেবো আস্তে আস্তে। দেখুন আমি পাতলা পাতলা করে কিভাবে কেটে নিচ্ছি, পুরো গোটা গোটা উঠে যাচ্ছে, একদম দোকানের চিপসের মতন দেখতে লাগছে। এইভাবে ধীরে ধীরে আমি সবকটা কেটে নিচ্ছি। দেখুন একটা তুলে দেখাচ্ছি, দেখুন পুরো চিপসের মতনই হয়েছে। এবার এই আলু আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবো। আলুটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে চটকে চটকে আলু আমি ধুয়ে নেবো। এইভাবে chips বাড়িতে প্রত্যেকে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আর আলতো হাতে আমি আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আলু আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে একটা সুতির তোয়ালে আমি পেতেছি। তোয়ালের ওপরে আলু আমি একে একে পেতে দেবো। দিয়ে আমি আলুর গায়ে জলটাকে শুকিয়ে নেবো। আলু chips বানাতে গেলে আলুর গায়ে জল রাখা যাবে না। এটা পাখার তোলাতে রেখেও করা যেতে পারে, রোদে রেখেও করা যেতে পারে। আমি এখানে তাড়াতাড়ি করার জন্য তোয়ালের ওপরে দিয়ে দিলাম। সহজ উপায়ে আমি দেখাই দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি বিছিয়ে দিয়েছি। এবার আরেক দিকটা ঢাকা দিয়ে আমি চেপে চেপে আলুর গায়ে জল সব শুকিয়ে নেব। দেখুন কিভাবে চেপে চেপে আমি করে নিচ্ছি। এইভাবে চাপলে সুতির তোয়ালে দিয়ে আলুর গায়ে জল থাকবে না, আলু একদম শুকনো হয়ে যাবে। দেখুন আমি এটা তুলে দেখাচ্ছি, আলুর গায়ে জল একদম শুকনো হয়ে গিয়েছে। এবারে আলু আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কেমন ঝরঝরে হয়েছে। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক চামচ লবণ এবং অল্প পরিমাণে জবল জল দিয়ে লবণ আমি গুলে নিচ্ছি জলের সঙ্গে। এই লবণ জল আমি আলু চিপসে ব্যবহার করব। লবণ জল আমার গোলা হয়ে গিয়েছে। এবার কড়াইতে আমি আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আলু chips আমি দিয়ে দেবো। আলু chips দিয়ে আমি আলু চিপসগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি কীভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ লবণ আমি দিয়ে দেবো। লবণ জল দিলে আলু চিপসের ভেতরে লবণ ঢুকবে, খেতে খুবই ভালো লাগবে। আস্তে আস্তে আমি আলু চিপসগুলো ভেজে নিচ্ছি। দেখুন কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। পুরো দোকানে চিপসের মতনই হয়েছে।
এই chips প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে আমি হাফ চামচ বিট লবণ ব্যবহার করলাম। ভালোভাবে লবণটা আমি আলু চিপসের মধ্যে মাখিয়ে নেব। এই আলু chips বাড়িতে বানিয়ে টাইট কন্টেনারে রেখেও অনেক দিন খাওয়া যেতে পারে। হয়ে গিয়েছে আমার আলু চিপসের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ।